হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো আজকে শুক্রবারের দিন, তো ভাবলাম একটু হলুদ polao রান্না করি। তো বাংলাদেশে এই হলুদ polao আমি প্রচুর পছন্দ করতাম। তো এখানে হলুদ পোলাওটা রান্না করা হয় না, কারণ চাল পাওয়া যায় না। এখানে আপনি হচ্ছে আমরা যেমন চীনা আতপ চালের হলুদ polao খাই, সেই চালটা পাওয়া যায় না। তো এখানে বাসমতি চাল দিয়ে হলুদ polao রান্না করতে হয়। তো চলুন দেখা যাক বাসমতি চাল দিয়ে হলুদ polao রান্না করলে কেমন হয়।
প্রথমে নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে কুচি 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 করে কেটে নেব, একদম কুচি কুচি করে কাটবো। পরিমাণ মতো পেঁয়াজ দেবো, পেঁয়াজ নিয়ে কুচি কুচি করে কাটবো। এরপরে নিব একটি ঝাল, ঝালটি একটাই দেবো, যেহেতু কাঁচা ঝালের এখানে অনেক দাম। তারপরে দেবো রসুন। রসুনগুলো একটা একটা করে হালকা করে ছিলে ছয়টা থেকে সাতটা রসুন দিব। রসুন দেওয়ার পরে আমরা এখন সেগুলোকে একটু কুচি কুচি করে নিব। কুচি কুচি করে নেওয়ার পরে এই যে আমার মাংস রাখা ছিল, মাংসগুলো ছোটো ছোটো পিস করে কেটে নেবো, যেহেতু আমরা এগুলো বড় বড় পিস ছিল ছোটো ছোটো করে রাখবো। তারপরে এখানে রান্না করতে সাধারণত বাসমতি চাল দিয়ে, আমাদের যেহেতু ইয়া চাল নাই, চীনা আতপ চাল নেই, চালগুলো হালকা ভেজে নিব, তেল দিয়ে একদম ভেজে নেব। এই চালগুলো ধোয়া যায় না, না ধুয়ে ভাজতে হয়। তারপরে এই যে পাতিলে নিয়ে পাতিলে আপনার হচ্ছে রান্নার প্রসেসটা শুরু করব। মাংস দিয়ে দিলাম প্রথমে। মাংস দেওয়ার পরে কাটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা ঝাল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেন এখন আমরা দিব না বিভিন্ন মশলাপাতি দিব আর কি। প্রথমে দিয়ে দেবো দারচিনি, তারপরে দিব হচ্ছে এলাচ, তারপরে দেব গোলমরিচ, তারপরে দিব এল লং, তারপরে দেব একটু কালো ফল, দেন পরিমাণ মতো জিরা, তারপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো গুঁড়া ঝাল। এই গুঁড়া ঝালগুলো আমাদের দেশ থেকে নিয়ে আসা, হলুদগুলো দেশ থেকে নিয়ে আসা। তারপর দেবো পরিমাণ মতো তেল। তেল দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। ও আমরা আদা রসুন দিতে ভুলে গেছিলাম, তো আদা রসুন পেস্ট আমরা হচ্ছে দিয়ে দিব। দিয়ে দিয়ে এবার একটু মিক্স করে নিব। মিক্স করে নিয়ে দেন সামান্য পরিমাণ এখানে আমরা পানি দিব মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমরা সিদ্ধ দিয়ে দিব। দেন এই যে দেখুন আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে মাংস। তো এটা হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট পরে এই অবস্থা হবে আর কি। তো সিদ্ধ হইতে সাধারণত সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সাধারণত মুরগির মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। দেন এইখানে আমরা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা এখানে চাল দিয়ে দেব। চাল দিয়ে দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করবো এক মিনিটের মধ্যে। এক মিনিটের মতো নাড়াচাড়া করার পরে এটাতে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। সাধারণত পানি যে পরিমাণ লাগে, এখানে সাধারণত চার পট চাল দিয়েছিলাম আমি, আট পট পানি লাগবে। তো হালকা গরম পানি দিতে হবে এখানে। তো এই গরম পানি আমরা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা হচ্ছে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট পরে এটাকে আবার উঠাবো। উঠানোর পরে এরকম অবস্থা হবে, প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। দেন এটাকে একটু নাড়াচাড়া করে আবার এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য চুলায় রাখবো। চুলায় রাখার পরে এই যে ফাইনাল লুক এটা চলে আসবে।
যে দেখেন পাঁচ থেকে সাত মিনিট পরে একদম আমাদের পোলাওটা হয়ে গেছে। আর এই চালগুলো অনেক বড় বড় যেহেতু হয়, তো যত নাড়াচাড়া করি তত এই চালগুলো ভেঙে যায় মাঝখান থেকে। এই যে এটার ফাইনাল লুক একদম হয়ে গেছে। অনেক বড় বড় ছিল প্রথমে দেখলেন, দেন এখন দেখেন একটু ছোট ছোট হয়েছে ভেঙে। তবে খেতে দারুণ সুস্বাদু, একদম আপনার হচ্ছে আমাদের চীনাতপ চালের মতো গন্ধ না হইলেও খুব সুন্দর লাগে খাইতে। তো ভালো থাকবেন।